অনেক দিন ধরেই আপনাদের চোখের আড়ালে যে জিনিসটা আমি করছিলাম সেই সম্বন্ধে আমি আগের ভিডিওতে আপনাদের কাছে জানিয়েছি বা দেখিয়েছি। তার সাথে আপনাদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে এই বাচ্চা পায়রাটি, যেটা একটা লাল বাচ্চা রয়েছে, মাদিটা ঠান্ডা গরমের কারণে কোনো রকমভাবে এক্সপায়ার হয়ে যায়, কিন্তু নর পায়রাটা বেঁচে ছিল। আমি চাইতাম না যে এই নর পায়রাটি কোনো রকমভাবে অসুস্থ হয়ে পড়ুক বা দুর্বল হয়ে পড়ুক। তো সেই কারণে আমি ডিসিশান নিলাম যে এই বাচ্চা পায়রাটিকে আমি কোনো রকমভাবে হ্যান্ড টেম করাবো। অনেকের ভিডিওতেই দেখেছি খুব সুন্দরভাবে হ্যান্ড টেম করায় পোষার জন্য জাস্ট আর কি। তো এখন আমি চলে এসেছি ছাদে, কিন্তু তারই মাঝে তারই আগে আপনাদের কাছে আগের ভিডিওতে একটা প্রশ্ন করেছিলাম যে বাচ্চা পায়রাটির নামটা কি রাখা যায়। তো আপনাদের কমেন্টের অনেক অ্যান্সার পেয়েছি আমি প্রশ্নের বিভিন্ন রকম অ্যান্সার পাওয়ার মাধ্যমে। তো এক ভাই আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিলেন যে দাদা পায়রাটার নাম চিকু রাখো। তো নামটা খুবই সুন্দর এবং কিউট লেগেছে বলে আমি সেই ভাইয়ের কমেন্টের যে নামটা বলেছিল সেই নামটা আমি উদ্দেশ্য করে এই পায়রা বাচ্চাটির নামটা রেখেছি চিকু। তো চিকুকে কম বেশি আমি যখন বাড়িতে থাকি তখন আমি চিকুকে অনেক সময় টাইম দিতে পারি, কিন্তু বাড়িতে না থাকার কারণে চিকুকে সেরকমভাবে টাইম দিতে পারা যায় না। বিকেল হয়ে গেছে, আমি চলে এসেছি ছাদে, পায়রাদের জল খাবার দিচ্ছি। আমি একটা নতুন খাঁচা এনেছি, ভিডিওর বাঁদিকে কোনায় দেখতে পাচ্ছেন ওইখানে সমস্ত পায়রাগুলো থাকে। কিন্তু যখন রাত হয়ে যায় তখন ভাবছেন আপনারা কি করি, এই পায়রাগুলি যখন রাত হয়ে যায় তখন এই পায়রাগুলিকে নিয়ে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিই। ঘরেই থাকে ওরা, আর দিনের বেলা বাইরেই থাকে এই খাঁচাটির মধ্যে। যেহেতু অনেক সময় কাজের কারণে আমাকে বাইরে চলে যেতে হয় কাজের জন্য, সেই কারণে দেখাশোনা করার মতো কেউ থাকে না। এবং পায়রা পোষার ক্ষেত্রে বা অন্যান্য যে সমস্ত কাজ থাকে আমাদের, কম বেশি আমাদের কাজের জন্য বাইরে বেরোতে হয়, সবসময় তো আর পায়রাদের দেখাশোনা করা যায় না। তো সেই কারণে আমাকেও কাজের জন্য বাইরে বেরোতে হয় যাতে পায়রাগুলো না হারাক। তো সেই কারণে আমি খাঁচার মধ্যে রেখে যাই। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম, অনেকের বাড়িতে দেখলাম যে পায়রা ঠান্ডা গরমের কারণে এরকম এক্সপায়ার হয়ে যায়, অধিকাংশ পায়রা রোগ লেগে। কিন্তু এই ঠান্ডা গরম শীত বলুন, এই বছরে আমার কোনো পায়রা সেরকমভাবে দুর্বল হয়নি, যার কারণে আমার পায়রা পুরো সুস্থ রয়েছে এবং গরম রয়েছে, জোড়া নেওয়ার জন্য পুরো রেডি। আমি আমার পায়রাগুলোকে এখন এই খাঁচার মধ্যে নর মাদি আলাদা আলাদা করে রেখে দিই, কারণ হচ্ছে আমার জোড়া লাগাতে সুবিধাও হয়। আর পায়রা যখন আমি জোড়া লাগাই বিভিন্ন অন্যরকম মাদি বা নরের সাথে পছন্দ করে চয়েস করে, তো সঙ্গে সঙ্গে জোড়া লেগে যায় এবং ডিম বাচ্চারও কোনো প্রবলেম হয় না। পায়রা পোষার ক্ষেত্রে বলতে গেলে পায়রাদের সময় দিতে হবে এবং পায়রাদের যদি সময় দিতে পারেন তাহলে সেই পরিমাণে রেজাল্টটা পাবেন।
আপনারা দেখবেন যে কোনো জিনিসের ওপরেই কিন্তু পরিশ্রম এবং পরিশ্রমের সাথে সাথে বিভিন্ন রকম দায়িত্ব পালন করতে হয়। কিন্তু সমস্যা হলো একটাই যে অনেক মানুষ বাইরে থাকেন, বিদেশে কাজ করেন, তারা তো আর বাড়িতে দেখতে পারে না। তাদের বাড়ির লোকজন কয়েকজন আছে যারা খুবই ভালো এবং পায়রাদের খুব সুন্দরভাবে দেখাশোনা করে। আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে পায়রা কালেকশন করে নিয়ে আসি, ভিডিওর মাধ্যমে হোক, কোনো গ্রুপের মাধ্যমে হোক, সেই পায়রাগুলো নিয়ে এসে কালেকশন করে বাড়িতে পুষি। অনেকে আছে হাট থেকেও পায়রা কিনি, ভালো পায়রা চেনার উপায় কী কী সেটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এরই মাধ্যমে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে এখন বিভিন্ন রকম পায়রা আমি যতটা পারি হাটের ভিডিওর মাধ্যমে বা বাড়ির ব্লগ ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করার চেষ্টা করি, আপনারা অনেকে দেখেন। এবং আমার লফটের মধ্যে এখন যে পজিশানটা রয়েছে, আপনারা কম বেশি আমার লফট চেনেন, আমি কিভাবে পায়রা পুষি। তো আমি এখন নতুন নতুন যে সমস্ত কাজগুলো আছে, সামনে তো বর্ষাকাল আসছে, তো সেই কারণে এই যে লফটের যে গেটগুলো দেখছেন, তিনখানা গেট রয়েছে, একদম ডান দিকে কোনায় যে গেটটা দেখতে পাচ্ছেন ওই গেটটা রং করা হয়েছে। সময় পাচ্ছি না, যার কারণে আমি গেটগুলো রং করতে পারছি না, মানে প্রাইমার করলে কী হবে, গেটগুলোতে কোনোরকমভাবে বৃষ্টির জল পড়লে জং ধরবে না। তো সেই কারণে যতটা পারছি বাড়িতে যতক্ষণ থাকি কিছু না কিছু করি। পায়রার ঘরের পরিষ্কার থেকে শুরু করে সমস্ত জিনিসটাই আমাকেই করতে হয়, এছাড়া আর কোনো লোকজন নেই। বা আমি ছাদে ওঠার জন্য কিন্তু কোনো কাউকে অ্যালাউ করি না, কেননা এই সমস্ত পায়রা আমার খুব শখের পায়রা। আগে অনেক পায়রা হারিয়ে গেছে, যখন আমি ঘরটা শুরু করেছিলাম তখন গেটটা ছিল না। গেটটা আমি অনেক দিন পরে বানিয়েছি। যখন আমি কোনো হাটে যাই বা এদিক ওদিক যেতে হয়, যেদিন আমি বাড়ি থাকি না সেদিন একটা একটা করে পায়রা হারিয়ে যেত, যার কারণে আমার খুবই দুঃখ লাগতো। আমার এক একটা পায়রা কালেকশান করে নিয়ে আসা, বিভিন্ন জায়গার মানুষের সাথে কথাবার্তা বলে, তারা দিতে চান না, তাদেরকে অনেক সময় রিকোয়েস্ট করতে হয় একটা পায়রার জন্য, বিভিন্ন রকমভাবে তাকে কনভিন্স করতে হয়, তারপরে সেই পায়রাটা পাওয়া যায়। সেই পায়রাটা বাড়িতে নিয়ে এসে যদি কোনো রকমভাবে হারিয়ে যায় বা উড়ে যায়, কোনো জায়গায় কিছু একটা বিড়ালে বা কুকুরে মেরে ফেলে, তো সেই কারণে খুবই দুঃখ লাগে। বাড়িতে যদি এসে দেখি আমার একটা শখের পায়রা নেই, তো সেই পায়রাটা না দেখার কারণে মনটা খুবই খারাপ লাগে। আপনারা সেরকম ফিল করেন কি না সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর চিকুকে আমি যতক্ষণ বাড়িতে থাকি চিকুকে টাইম দেওয়ার চেষ্টা করি। চিকু আস্তে আস্তে খাবার খাওয়া শিখছে, এখনও সেরকমভাবে দাঁড়াতে পারে না। আর আপনারা জানেন পায়রা চিকু যে রয়েছে, আমি দেখেছিলাম চিকু কিন্তু হালকা একটু ল্যাংড়া, মানে ছোটোবেলার অবস্থায় একটা খাঁচার উপর থেকে নিজে অটোমেটিক পড়ে গেছিলো, যার কারণে একটা পা বেঁকে গেছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, আমি চেক করে দেখলাম হালকা হালকা দাঁড়ানোর শিখেছে, এখন আর কোনো সব সমস্যা নেই পায়রার। আমি বাচ্চাটার নাম রেখেছি চিকু, আমার বাড়ির লাল কাঠ পায়রার বাচ্চা, লাল কাঠ গিরিবাজ। এই দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে গম নিয়ে চিকুকে খাওয়ানোর চেষ্টা করছি। ঘরের পায়রাগুলোকে জল খাবার দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বিকেলের ভিডিও, গতকালের। অনেকে হয়তো আপনারা ভাবছেন যে ভিডিও এত কম আসছে কেন, কিছু কাজের জন্য বিভিন্ন রকমভাবে ব্যস্ত থাকি, তো সেই কারণে ভিডিওটা কম আসছে। কিন্তু রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি আপনাদের কাছে পায়রা শখ করানোর জন্য। চিকুকেও টাইম দিতে পারছি না সেরকমভাবে। চিকুকে যদি ঠিকমতো টাইম দেওয়া হয় আরও তাড়াতাড়ি রিকভার করে উঠতে পারবে। এবং চিকুর গায়ে যে পক্সগুলো ছিল, মশার কামড় কামড়েছিল, চিকুর লেজ আর ডানা তো আমি কেটে দিয়েছি গোড়ার থেকে। চিকু এখন অনেকটাই সুস্থ রয়েছে। আরও যদি ভালোভাবে যত্ন করি তো চিকু আরও দ্রুত গতিতে বড় হতে থাকবে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করাতে থাকবো। আস্তে আস্তে কোনো রকমভাবে ট্রেনিং দিচ্ছি চিকুকে। চিকু এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো আস্তে আস্তে করে ধীরে ধীরে বড় হোক এবং আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাতে থাকি। এখন কথা হচ্ছে, নতুন যারা পায়রা প্রেমী তারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, পায়রা পুষতে গেলে পায়রাদের সময় দিতে হবে, তবেই গিয়ে পায়রার সম্বন্ধে আপনারা জানতে পারবেন। সে কম বেশি দামি পায়রা হোক বা কম দামি পায়রা হোক, সময় দিতে লাগবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন যত সুন্দরভাবে করে রাখতে পারবেন পায়রা পুষতে তত আরও ভালো লাগবে, পায়রা আরও সুন্দরভাবে ডিম বাচ্চা করবে, পায়রার কোনো প্রবলেম হবে না। এখানে আমার একটা বাচ্চা পায়রা বাড়ির, দেখে নিন। এই বাচ্চা পায়রাটিকে তার বাবা একটু কম খাবার খাওয়াচ্ছে, যার কারণে নর বাচ্চাটা দ্রুত গতিতে বাড়ছে এবং মাদি বাচ্চাটা একটু ধীরে ধীরে গ্রোথ হচ্ছে বা বাড়ছে। এরকম সমস্যা অনেকের বাড়িতেই হয়। সেই কারণে আমি যখন পায়রাদের খাবার দিই, একটা বাচ্চা সরিয়ে রাখি, যখন একটা বাচ্চাকে খাবার খাওয়ানো হয়ে যায় তখন দ্বিতীয় বাচ্চাটা দিয়ে দিই সেম রকমভাবে স্পিড করানোর জন্য। এই হচ্ছে আমার টেকনিক। তো পায়রা জিনিসটা হচ্ছে শান্তির প্রতীক। এই জিনিসটা আপনাদের বাড়িতে অনেকেরই হয়তো স্যুট করে না। নতুন যারা পায়রা নিয়ে আসছেন, দেখছেন যে বাড়িতে পায়রা স্যুট করছে না, কিছুদিন পর আপনারা যখন পায়রার সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন, না জেনে কোনো কাজ করতে যাবেন না, না জেনে করলে কিন্তু কোনো জিনিসেরই আপনারা সফলতা পাবেন না। একটু সময় দিতে হবে, একটু জানতে হবে, তাহলেই আপনারা পায়রা পোষার সম্বন্ধে জানতে পারবেন এবং আগ্রহী হতে পারবেন। ভিডিওটা আর বেশি বড় লং করছি না, যেহেতু আমার সমস্ত পায়রাকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে। এখন পায়রাদের জল খাবার দেওয়ার পরে জলটা আমি ফেলে দেব, যেহেতু পায়রাদের জল খাবার খাওয়া হয়ে গেছে। পায়রার ঘরে রাতে কোনো রকমভাবে জল রাখা যাবে না। এখন ঠান্ডা গরমের ওয়েদার, পায়রাদের ঠান্ডা গরম লাগলে কিন্তু জল পায়খানা করবে, পায়রা অসুস্থ বা দুর্বল হয়ে পড়বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং ফাইনালি চিকু নামটা দিয়ে দিলাম আমার লাল কাঠ পায়রার বাচ্চাটিকে। আপনাদের কেমন লাগলো নামটা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এবার রেগুলার কন্টিনিউ কম বেশি ভিডিও আসবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।